Taniya, কি হয়েছে তোমার? তোমার মুখ দিয়ে রক্ত উঠছে কেন?
আমি জানি না।
আজকে তো কলেজে আমাদের শেষ দিন।
হ্যাঁ, দেখতে দেখতে 3টে বছর কেটে গেল বলো।
চোখের পলক ফেলতে ফেলতে এই দিনগুলো কেটে গেল।
তাহলে এরপর?
এরপর আবার কি, তুমি তো হোস্টেল ছেড়ে নিজের গ্রামের বাড়িতে চলে যাবে, আর আমি এখানে একানা বোকা হয়ে রয়ে যাব।
তাহলে আমাদের আবার কবে দেখা হবে?
খুব তাড়াতাড়ি।
খুব মিস করব তোমায়।
আমিও মিস করব তোমায়। এই নাও, এটা আমাদের প্রেমের স্মৃতি। যখন তোমার মন খারাপ করবে, আমাকে দেখতে ইচ্ছে করবে, দু চোখ ভরে এটার পানে তাকিয়ে রইবে। আস্তে আস্তে দু চোখ বন্ধ করবে, আমি তোমার সামনে হাজির। এটা খুলবে না।
প্রমিস করছি, এটা কোনোদিনও হাত থেকে খুলবো না। আমার মনটা খুব খারাপ করছে, আমাকে নিয়ে একটু ঘুরবে?
চলো।
হ্যালো, আপনি যেটা সন্দেহ করেছিলেন সেটাই সঠিক। আপনার মেয়ে কলেজে একটা ছেলের সাথে প্রেমে পড়েছে।
ঠিক আছে, আজকে ও বাড়ি ফিরছে, আমি দেখছি।
আসি, বাই, টেক কেয়ার।
তুমি চলে এসেছো তানিয়া? তোমার জন্য একটা সুখবর আছে। একটা ছেলে দেখেছি তোমার বিয়ের জন্য। ছেলেটা ইঞ্জিনিয়ার।
এ কি বলছো আব্বু? আমি তো আজই হোস্টেল থেকে বাড়ি ফিরলাম, আর আমি সামনে আরো পড়তে চাই।
সেটা তো বিয়ের পরেও হবে। এরকম রিশতা বারবার আসে না। ভালো ছেলে বলে আমি ওদেরকে কথা দিয়ে ফেলেছি।
আব্বু, ওদেরকে কথা দেওয়ার আগে তুমি আমাকে একবার জিজ্ঞাসা করলে না আমি বিয়ে করব কি না? আর তাছাড়া আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। আব্বু, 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 আব্বু।
কই জিপটা দেখি। তোমার আব্বুর অলরেডি দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আর একবার হলে তোমার আব্বুকে বাঁচানো সম্ভব হবে না। আর একটু খেয়াল রাখবে, জানে টেনশন না করে। এই ওষুধগুলো লিখে দিলাম, তোমার আব্বুকে ঠিক মতো খাইয়ে দেবে।
এখন তাহলে আমি আসি।
তানিয়া মা।
তানিয়ার কি হয়েছে? কাল থেকে আমার ফোনটা ধরছে না।
কি আর হবে, তোর মতো অন্য একজনকে পেয়েছে হয়তো, তাই তোর ফোনটা ধরছে না।
আমার তানিয়া এরকম নয়।
আরে আমি তো তোর সাথে আর কি করছিলাম, আমি তো জানি তানিয়া কেমন।
এইরকম আর কি আর ভবিষ্যতেও করবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোনটা যেহেতু তুলছে না, চল আমরা ওখানে যাই, কোনো বিপদেও থাকতে পারে।
কথাটা তুই মন্দ বলিসনি, চল আজই যাব।
আঙ্কেল, তানিয়া কোথায়?
আরে বাবা তুমি? তানিয়া ঘরেই আছে।
আঙ্কেল বলছিলাম তানিয়াকে নিয়ে একটু বাইরে ঘুরতে যেতে পারি?
আরে কেন পারবে না, আমি তানিয়াকে ডেকে দিচ্ছি। মা তানিয়া, বাইরে আয়, দেখ কে এসেছে।
এসে থেকে দেখছি তোমার মনটা খুব খারাপ, তাই বলছিলাম চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তাহলে তোমার মনটা ভালো হবে।
যা মা, বাইরে থেকে একটু ঘুরে আয়।
হুমায়ুন, ওই দেখ,
তানিয়া যদি আমার না হয় এই পৃথিবীতে কারো হতে দেব না।
অল্প দিনের এই স্মৃতি কেন এতটা বিষ ঢেলে দিলে? ভেতরের ক্ষত নিলে আমি করব অভিযোগ, শুধু এইটুকু জেনে রাখো মিথ্যে ছিল তোমার যোগ। তুমি মুক্ত বিহঙ্গি ওর নতুন আলোয়, আর আমি বন্দি খাঁচাই তোমার স্মৃতিতে রই। সব পেয়েও কেন সব হারানো, এই প্রশ্নের জবাব শুধু তোমার নীরবতা, এক গভীর নীরব অভিশাপ। আয়নাতে আজ নিজের ছায়াটাও চেনা লাগে না, বদলে গেছি আমি কারণ তুমি পাশে নেই জানা। বদলে গেছে সব, শুধু বদলাওনি অপেক্ষা। যদি কোনোদিন ফিরে যাও ভেঙে দেব সব রেখা। তোমার দেওয়া গোলাপের কাঁটাগুলো এখনো হাতে ফোটে, তবু কেন যেন এই মন আজও ওলারি না মোটে।
পরশু বিয়ে। আরে এটা তুই কি করছিস? পাগল হয়ে গেলি নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। তোর দুটি পায়ে পড়ি ভাই, তুই আমার একটা কাজ করে দিবি?
কি কাজ?
ও যদি আমার না হয় তাহলে আমি কারো হতে দেব না।
এই নে ভাই,
এ তুই কি বলছিস?
তোর আমি পায়ে পড়ছি ভাই, তুই আমার একটা কাজ করে দে, এইটাই লাস্ট কাজ।
তানিয়া, তোকে আজ খুব সুন্দর লাগছে। তানিয়া, তানিয়া, কি হয়েছে বোন তোর? তানিয়া, তানিয়া, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
তুই দাঁড়া, আমি আসছি।
তুমি বলেছিলে না তোমার ব্রেসলেটটা যেন আমি সারা জীবন পরে থাকি? এই দেখো, আমি পরে এসেছি। আমি সারা জীবনের মতো তোমার কাছে চলে এসেছি। আমি আমার প্রমিস রাখতে পেরেছি তো হুমায়ুন?
তুমি তোমার প্রমিস রাখতে পেরেছো, আমি পারিনি তানিয়া, আমি পারিনি। তোমার এই অবস্থার জন্য আমি দায়ী, আমাকে তুমি ক্ষমা করে দিও তানিয়া, আমাকে তুমি ক্ষমা করে দিও।
আমার আবার ভীষণ ভয় করছে হুমায়ুন, আমার গলা কষে ধরছে কেন?
তানিয়া, তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তানিয়া।
Tania, Tania.